এখন বাজে পৌনে পাঁচটা, আর এখন আমরা মর্নিং ওয়াকে বেরিয়েছি। আজকে ফার্স্ট টাইম আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠলাম, কিন্তু এবার থেকে না আমি এত সকাল সকালই ঘুম থেকে উঠবো, কারণ ডাক্তার আমাকে বলেছে। এতদিন ও আমাকে বলতো কিছু মনে হতো না, কিন্তু এখন ডাক্তার বলেছে না। এ তো ভালো লাগছে।
কেমন লাগছে বল?
এ তো দেখছি গ্রামের থেকেও অধম, মানে একটা গাছেও ফুল পাওয়া যাচ্ছে না। সকালবেলা উঠে আমি দেখছি তো সব মানে ফুল নিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমরা তো তখন উঠেছি সাড়ে পাঁচটার সময়।
সকাল সকাল হাঁটতে বেরিয়ে কেমন এক্সপিরিয়েন্স
সকাল সকাল হাঁটতে বেরিয়ে খুবই ভালো লাগছে, কেননা এখন রোদ নেই, এখন একটা মানে খুব জোরে বাতাসও বইছে না, কিন্তু একটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে। আমি উঠতে পারবো প্রত্যেকদিন সকাল সকাল একটু ঘুমিয়ে পড়বো। এখন বাজে সাড়ে পাঁচটা, সকাল সকাল হাঁটতে হাঁটতে আমরা পিকনিক গার্ডেনে পৌঁছে গেছি। ওই দেখো, আগে জানতামই না যে আমাদের কাছেই পিকনিক গার্ডেন, তো এখন প্রবেশ নিষিদ্ধ যেহেতু এখন ভোরবেলা, তার জন্য এখন যাওয়া যাবে না, তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম।
বল? সকাল সকাল হেঁটে কেমন লাগছে?
সকাল সকাল এটা খুবই ভালো লাগলো। আর দেখো ঘেমে গেছি, এখন রুমে যাব। আর আমরা ঠিক এই টাইমে আমরা আসবো হাঁটতে, মানে সকালে হাঁটাটা সত্যিই খুব ভালো। এখন আমি আমার দিক থেকে বুঝতে পারছি।
আমি চোখ মুখ এমন করছি এটাই ভাবছো তো যে কেন আমি চোখ মুখ এমন করছি? আসলে বাবা আমাকে ইঞ্জেকশন দিতে এসেছে, আর যে ইঞ্জেকশনে একদিন আমি মানে এত পরিমাণে ভয় পেতাম, কখনো আমি ডাক্তারের কাছেই যেতাম না।
হুম, হয়ে গেছে, গেল। আর লাগছে না তো?
না না,
তাহলে অবস্থা আর লাগবে না, যা হয়ে গেছে।
হাত খুলবো?
কিচ্ছু খুলতে হবে না। হুম।
আমার ডাক্তারের কাছে যেতে কোনো অসুবিধা হয় না, কিন্তু ওই যে ওষুধ দেয় না, হোমিওপ্যাথি ওষুধটা তাও খেতে ভালো লাগে, অ্যালোপ্যাথি ভালো লাগে না খেতে।
অমৃতার এটা দিয়ে দুবার প্রেশার মাপলো। প্রথমে রেট ছিল একশো পাঁচ, এবার বাহাত্তর।
কি করব, আমি এমনিই নার্ভাস হয়ে যাচ্ছিলাম না, কেমন একটা যেন এঁটে ধরছিল, আবার মনে হচ্ছিল ফুলে যাচ্ছিল, মানে আমার বুকের মধ্যে ধুক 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 ধুক।
বলছে না বাইরে জিনিস খাওয়া বারণ,
বাইরের জিনিস খাচ্ছি না তো,
তো কি?
বাইরের জিনিস কখন খেলাম? প্রমাণ কি? ডিম নিয়ে যাচ্ছি, বাড়িতে ডিম ভেজে তোর দেবো, আমি খাবো না তো। কাঁচা আম মনে হয় পাকানো, টক টক।
টক মিষ্টি না?
টক। হুম।
করে কোথায় যাচ্ছিস Amrita?
আমি মোমো খেতে যাচ্ছি, মোমো খাবো। আর আমাকে আজকে চারটে রুটি আর এই তরকার, মানে যে প্লেটটা থাকে না ওটা কিনে দেবা, ঠিক আছে?
তাহলে আমার জন্য বিরিয়ানি।
ঠিক আছে, আমি যে ক টাকা খাবো তোমারও সেই কয় টাকার মধ্যে বিরিয়ানি নিতে হবে।
তুই তো বসে আছিস, অর্ডার না দিয়ে।
এখন অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন মোমো খাবো আর এগ চিকেন তরকা, ওটা বাড়িতে নিয়ে যাবো পার্সেল করে। তুমি কি বিরিয়ানি খাবে নাকি?
ইয়েস।
বিরিয়ানি খাবে, ওইটাই খেতে হবে।
Amrita, তুমি কি চা খেতে আসলে?
তুমি কি মাথা মোটা দেখতে পাচ্ছ না আমি কি করছি? স্যুপ এটা,
তাহলে মোমো কই?
এই দেখো মোমো, দেখতে পাচ্ছ না নাকি তুমি? স্যুপ।
তুই চামচ থাকতে হাত দিয়ে খাচ্ছিস কেন?
শোনো, আমার অত ভাব দেখানো হয় না, আমি গ্রামের মেয়ে বস, আমার এই হাত দিয়ে খেয়েই শান্তি, হাত দিয়ে খাবো চেটে পুটে সেই লাগে খেতে, অত দেখাতে গেলে হবে না।
Amrita, মোমোটা কেমন খেতে?
মোমোটা খেতে ভীষণ সুন্দর। মানে আমি যখন ফার্স্ট টাইম এখানে খেয়েছিলাম তখন মনে হচ্ছিল কেমন হবে কি না হবে, কিন্তু কি বলবো, যেমন মোমোটা টেস্ট তেমন এই স্যুপটা টেস্ট, দারুণ খেতে। আই মোমো। আমার খাওয়ার খরচ হলো একশো কুড়ি টাকা। এ নাও, এর মধ্যেই একশো কুড়ি টাকার মধ্যে তোমাকে বিরিয়ানি আনতে হবে। রাজি? না হলে আমাকে আবার খাওয়াতে হবে।